আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেক দিন থেকে নতুনভাবে ভিডিও করা হয় নাই, সেই জন্য আজকে আমার নতুন প্রজেক্টে, একদম পুরা নতুন প্রজেক্টে আসছি। নতুন প্রজেক্টে আসছি নতুনভাবে ভিডিও করার জন্য। তো আমার নতুন প্রজেক্টটা হচ্ছে সম্মাম ফল, যেটা সৌদি আরবের ফল, বাংলাদেশে যার নাম রকমেলন। এই রকমেলন লাগানো হয়েছে, উচ্চ মূল্যের ফসল। তো মূলত সবাই নিষেধ করতেছে এটা লাগানোর জন্য, এই এলাকায় কি হবে না হবে। তো আমি একটু রিস্ক নিয়েছি, রিস্ক নিয়েই লাগাইছি। দেখা যাক আল্লাহর রহমতে কি হয়। যদি ভালো কিছু করতে পারি তাহলে ইনশাল্লাহ সামনের বারে আমার হয়তো আরও প্রজেক্ট বাড়াতে পারবো। তো আজকে আমি আসছি আমার রকমেলন প্রজেক্টে প্রথমবারের মতো স্প্রে করার জন্য শিডিউল অনুযায়ী। তো আজকে কি কি আমি স্প্রে করব রকমেলনে সেটা আপনাদেরকে দেখাবো, আর আমার প্রজেক্টে শুরুতে কি অবস্থা আছে সেটাও দেখাবো। এই জন্যে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এই তো আমার রকমেলন প্রজেক্ট। প্রথমে আমি বীজ কিনছিলাম, বীজ আমি বীজেতে ধরা খাইছি সত্যি কথা বলতে। এগুলো হচ্ছে বীজের বীজ, বীজ থেকে চারা যেটা হয়েছে সেটা একবার ডাইরেক্ট জমিতে দিয়েছিলাম। আর এটা হচ্ছে গাছ, এটা আমি এক গ্রাম থেকে গাছ সংগ্রহ করছি, চারা সংগ্রহ করছি। তো প্রথম অবস্থায় এটা লাগানো হয়েছে। এই জমিতে শশা ছিল, এই জমিতে শশা ছিল। শশার পরে তুষারা জাতের শশা ছিল। শশা শেষ হওয়ার পরে, প্রজেক্ট শেষ হওয়ার পরে আমি এখানে রকমেলন দিয়েছি। তো যদি আল্লাহর রহমতে ভালো হয় সেই চেষ্টায় আছি। তো গাছ লাগানোর, চারা লাগানোর বয়স আজ 3 দিন। 3 দিনে চারার এই যে অবস্থা। তো আমার এটা 16% জমি, এখানে রকমেলন লাগানো হয়েছে, উচ্চ মূল্যের ফসল।
তো গাছ এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে গাছ কিছু নষ্ট হয়েছে, কিছু ভালো, কয়েকটা ভালো হয়েছে। প্রায় 10% জমিতে আমার মোটামুটি দেখতে পারতেছি 50টার মতো গাছ নষ্ট হয়েছে এই যাবৎ পর্যন্ত। দেখা যাক আরও কি অবস্থা হয়। তো আজকে আমি প্রথমবারের মতো রকমেলনে আমি কি কি প্রয়োগ করতেছি সেটা দেখাবো। তো সর্বপ্রথমে এগ্রোয়ানকে ধন্যবাদ। আমি মূলত এগ্রোয়ান থেকেই বীজ সংগ্রহ করি, চারা সংগ্রহ করি। তো এদের চারার কোয়ালিটিগুলো ভালো। জানি না কি কারণে আমার জমিতে আমার জার্মিনেশনের সমস্যা হয়েছিল না জমির কোনো সমস্যা ছিল, এই কারণে আমার বীজ ওঠেনি, মার গেছে, নষ্ট হয়েছে। তারপরে তো আমি চারা নিয়ে এসে লাগাইছি, এই যে চারা। তো আমি সর্বপ্রথমে আমার শিডিউল অনুযায়ী দিব এই যে কল্যাণ, 1 নম্বরে দিব কল্যাণ। কল্যাণ দিব লিটারে 2 গ্রাম করে, পার লিটারে 2 গ্রাম। এর পরবর্তীতে দিব, এর সঙ্গে দিব নিয়ামত, এর সঙ্গে দিব নিয়ামত, নিয়ামত দিব 0.25%, 0.25 পার লিটারে 0.25, এটা স্মরণ রাখবেন, প্রথম অবস্থায় 0.25। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।